মিশ্রি, মিশ্রি মা, মিশ্রির কি হয়েছে?
ও মা হতে চলেছে।
তেতো উচ্ছে, এসো এসো। এই যে শুনছেন, এই যে মিস্টার ইংলিশ মিডিয়াম, আপনাকেই বলছি, মিস্টার ইংলিশ মিডিয়াম।
স্যার, সেই মেয়েটাই।
তুমি দাঁত বের করছো কেন?
আমি কোথায়? না তো। আচ্ছা, এটা ওই পেট্রোল পাম্পের মেয়েটা না যে 50 পয়সা এক্সট্রা দিয়েছিল?
2 টাকা আপনার মূল্যবান সময়ের মূল্য।
সেই জন্যই আমি
দেখতেই পাচ্ছি। যাও গিয়ে ডিল করো।
হ্যাঁ, আমি ওকে। না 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 না, আমাকে ফাঁসি দিয়ে দিন স্যার, উল্টো ঝুলছি আমি। কিন্তু ওই মেয়েটার সঙ্গে ডিল করতে পারবো না আমি, করবো না, করবো না, করবো না।
করবে না? তাহলে ওর থেকে বেশি আমি রাগ করব। যাও।
এটাই হলো সেই তেতো উচ্ছে। এবার দেখো কেমন মজা দেখাই।
প্রত্যেকবার বলির পাঠা আমি হই। যাচ্ছি। স্যার, স্যারকে আটকালে কেন?
বসকে ডাকো, আমি চামচার সাথে কথা বলি না।
চামচা নই আমি, স্যারের অ্যাসিস্ট্যান্ট।
ইংলিশে চামচাকে এটাই বল। আরে এই যে বাচ্চারা, তোমরা সবাই দেখলে যে কোনো মানুষ যদি জীবনে কোনো ভুল কাজ করে, যেমন কারুর যদি ব্লাডের প্রয়োজন হয় আর সে যদি ব্লাড দিতে অস্বীকার করে, তখন ও কোনো জায়গায় মুখ দেখানোর যোগ্য থাকে না। যেমনটা এই তেতো উচ্ছেকে দেখছ।
তুমি আমাকে সবসময় ফলো কেন করছো?
আপনি সবসময় আমার সামনে কেন দাঁড়িয়ে থাকেন? এখন এখানে কি করতে এসেছেন?
তোমার তাতে কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। কোনো ক্লায়েন্টের হয়ে আপনি এটা সেটা কোনো মিথ্যে বলেছেন, আর সেই বেচারার হার্ট অ্যাটাক হয়ে গেছে হয়তো, আর এখন আইসিইউতে ওর টাকা নিতে এসেছেন, তাই না?
Are you crazy?
কিরকম টম এন্ড জেরির মতন কেমিস্ট্রি। ঠাকুমার ফিলিংস আবার ভুল নয় তো?
বাচ্চারা, এই লোকটার দামি স্যুটের দিকে তাকিও না। স্যুট দামি হতে পারে, কিন্তু মানুষটা চিপ।
বাচ্চারা চিপ হতে পারো, কিন্তু এনার মতন ফ্রি হয়ে যেও না, কারণ এই মেয়েটি এতটাই ফ্রি যে এর কাছে প্রচুর সময় ঝগড়া করার জন্য। আর বাচ্চারা জামা কাপড় সবসময় ভালো পরবে, এর মতো নোংরা নয়।
আমার জামা নোংরা
হতে চলেছে। নতুন একটা কিনে নিও।
স্যার, স্যার, বাহ স্যার বাহ, সত্যি মানতে হচ্ছে, কি হিট কেমিস্ট্রি তৈরি করেছেন, কি স্ট্র্যাটেজি স্যার, একদম লয়ারের মতন ব্রেন লাগিয়েছেন আপনি। প্রথমে মেয়েটার সঙ্গে দেখা হলো, তারপর ঝগড়া হলো, তারপর জুস ছুড়ে মারলেন, ওর সম্মান পুরো আলু কাবলি বানিয়ে দিলেন স্যার, যাতে ও যখনই আপনার ব্যাপারে ভাববে শুধু টাকই ভাববে স্যার। বাহ স্যার, কি বুদ্ধি খাটিয়েছেন। আরে আজে বাজে ভাবে ভাবুক, কিন্তু আপনার ব্যাপারে ভাবুক। বাহ।
গিয়ে ডিসচার্জের ফর্মালিটি শেষ করো।
ঠিক আছে স্যার। কার স্যার? আঙ্কেলের। ও মাই গড, আঙ্কেলকে তো ডিসচার্জ করতে হবে, আমি এক্ষুনি করে আসছি স্যার।
ম্যাডাম, এই পায়ের তলাতেই আমার স্বর্গ ম্যাডাম।
হুম, স্বর্গবাসী হওয়ার এত তাড়া, এখন তো তোমাকে আশ্রমবাসী হতে হবে দুবে।
আশ্রম?
হ্যাঁ, আশ্রম। স্বামীনাথ নামে একটা অনাথ আশ্রম আছে, তুমি ওখানেই থাকবে।
কিন্তু ম্যাডাম, পুলিশ তো শহরের সব দেওয়াল জুড়ে আমার ফটো লাগিয়ে দিয়েছে। আমি এখান থেকে বেরোবো কি করে?
এটা কোনো হসপিটাল নাকি? আমি ঠাম্মিকে বলেছিলাম তোমাকে কোনো বড় হসপিটালে শিফট করতে।
প্রবলেম কি আছে এখানে? ভালো পরিবেশের হসপিটাল, চিকিৎসাও ঠিকঠাক করেছে, স্টাফেরাও ভালো।
স্টাফ তো যদি বলি
একদমই বেকার।
জানি না এখানে তোমার সঙ্গে কার দেখা হয়েছে, যার কারণে তুমি এত অসন্তুষ্ট।
তুমি এমন কাকে পেয়ে গেলে যে তোমাকে এত সন্তুষ্ট দেখাচ্ছে?
একটা মেয়ে, খুব মিষ্টি, একদম আমার অনুর মতো।
অনুর মতন কেউ হতেই পারবে না।
আমি তো এক্সট্রা কুর্তিও আনিনি, এখন এই কাপড়ে কি করে কাজ করব? এই বড় লোকরাও কেমন অদ্ভুত। 20 টাকায় এক গ্লাস জুস আসে, আর সেটাও যদি পড়ে যায় তখন বাচ্চারা জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। আর একে দেখো, জুস ফেলে দিল, তাও আমার ওপর। অভদ্র কোথাকার। ওটা হসপিটাল না হলে মায়ের দিব্যি বলছি, এমন মজা দেখাতাম না যেটা সারা জীবন ভালোভাবে মনে রেখে দিত।
যেভাবে তোদের দুজনের মধ্যে টক্কর চলছে, আমার মনে হচ্ছে ভগবান তোদের দুজনকে একে অপরের জন্যই বানিয়েছে।
আমার মতো মেয়ে না ওই উচ্ছে স্বপ্নেও পাবে না।
এমন কোনো স্বপ্ন দেখো না যেটা পূরণ হবে না।
তুমি তো এমন কথা বলছো যেন অনুকে তুমি একাই চিনতে।
আমি শুধু এইটুকু জানি যে এই মুহূর্তে এখান থেকে যেতে হবে। চলো।
এবার নতুন কুর্তি আনতেই হবে। এই নোংরা পোশাক পরে কাজ করব কি করে?
আচ্ছা শোন, এইবার না একটু ডার্ক কালার নিয়ে আসিস, যদিও আবার জুস ফেলে দেয় যাতে বোঝা না যায়।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने।
ওই লোকটার মুখ আমি একবার দেখতে পাই, এমন জলে ভিজিয়ে দেব না তখন মজা টের পাবে। এসব ছাড় মিছরি, নতুন কুর্তির সাথে নতুন দিনে শুরু কর।
প্রিয়া, প্রিয়া, এই চশমা পরে ফিল্মি হিরোইন হয়েও কোথায় যাচ্ছে? আমিও চেঞ্জ করিনি, ততক্ষণে প্রিয়াও এসে যাবে।
মিশ্রি আবার এখানে নেই তো?
ওই প্রিয়া, স্মাগলিং করেছিস নাকি তুই যে এত ভয় পাচ্ছিস?
মিশ্রি, তুই চুপ কর।
ঠিক আছে, আমি চুপ করে থাকছি, কিন্তু তুই বল, তোর কি এত তাড়া ছিল যে আমার দিকে তাকিয়েও দাঁড়ালি না?
তুই কোন মহান নায়িকা যে তোকে দেখে থামতে হবে?
মহান নায়িকা? তো তুই শুধু মহান নায়িকার জন্য দাঁড়াবি? মানে রেড লাইট, দেওয়াল সব ভেঙে চুরে চলে যাবি?
তুই আর তোর বাচ্চাদের মতো বকবক।
আমার তো শুধু কথাই বাচ্চাদের মতো। তোকে দেখে তো এমন মনে হচ্ছে যে তুই কোনো 4 বছরের বাচ্চার জামা পরে আছিস। মশা কামড়ালে তখন বুঝতে পারবি।
Hi Priya.
Coming.
Priya, কিসের কামিং? এরা কারা?
কেন, তুই বাবার কাছে গিয়ে নালিশ করবি নাকি?
প্রিয়া, আমাদের তোকে নিয়ে চিন্তা হয়।
তুই তোর লেকচারটা না বন্ধ কর, আর তোর এই যে লম্বা নাকটা আছে না, সেটা সব জায়গায় ঢোকাস না, বুঝেছিস? বাই।
হাই।
আশা করি তুই আমার কথা তাড়াতাড়ি বুঝতে পারবি প্রিয়া, না হলে অনেক দেরি হয়ে যাবে। আরে দেরি তো আমার হচ্ছে, চল মিছরি।
এই নাও।
বৌদি এবার থামো না।
হেডকোয়ার্টার থেকে আদেশ এসেছে দাদা, আমি কিচ্ছু করতে পারবো না।
মা, তুমি বৌদিকে বোঝাও যেন এবার থামে। আরে এই বয়সে কি কারোর নজর লাগে?
বয়সের কথা তুমি একদম বলবে না বাবা, ছেলে মানুষের মতো গাড়ি চালাও, জেদ করো, আমার কোনো কথা শোনো না।
ভালো করে বকুন তো মা দাদাকে। দাদা তো নিজের জন্য চিন্তা করে না, কিন্তু আমাদের তো চিন্তা হয়। ভগবানের কৃপায় আজ বেঁচে গেল, না হলে আজ আজ তো।
দেবীমা আর ওই মেয়েটা।
এটা তো সেই মেয়েটা যে সেদিন হসপিটালে তোমায় নিয়ে এসেছিল।
হ্যাঁ দাদা, সেই মেয়েটাই যে সব সময় আমার অনুকে মনে করিয়ে দেয়।
আমরাও গেছিলাম মেয়েটাকে দেখতে, কিন্তু ততক্ষণে ওর শিফট শেষ হয়ে গেছিল, ও চলে গিয়েছিল।
হসপিটাল স্টাফের থেকে একটু দূরে থেকেও ঠাম্মি, ওখানে কিন্তু বড় বড় ইডিয়েটসরা কাজ করে।
এরকম কেন বলছো অর্জুন?
এই ছেলেটার মনের মধ্যে এত রাগ কেন? অর্জুন, আমি ওই মেয়েটাকে বাড়িতে ডেকেছি, আর আমি জানি তুই ওকে একবার দেখলেই না তোর সমস্ত রাগ জল হয়ে যাবে।
ভগবান ভালো করুন, এত রাগ ভালো নয়, মাথা খারাপ হয়ে যায় এতে।
ছোটবেলার বন্ধু প্রথমেই চলে গিয়েছে, এখন যদি এই রাগটাও চলে যায় আর কি করব তাহলে?
মাঝখানের রাস্তাটা কেন খুঁজে নিচ্ছে না?
বাবা অর্জুন, ওই মেয়েটা একদম অনু।
সরি আঙ্কেল, ছোটবেলা থেকেই আমি কারোর জন্য অপেক্ষা করছি, আর বেশি কিছু করতে পারবো না। তোমাকে একটা অ্যাডভাইস দেব, কারোর থেকে এমন কোনো এক্সপেকটেশন রাখবে না যেটা পূরণ হওয়াটা মুশকিল, কারণ স্বপ্নভঙ্গ হলে বাঁচার আশাটাও হারিয়ে যায়। আমি আসছি। Pratik.
Yes sir.
Let's go.
ভাগ্নি, কিন্তু ভাগ্নি, একে আশ্রম অবধি কে পৌঁছে দেবে?
আছে একটা মেয়ে।
ও কি এই কাজটা করতে পারবে?
ওপরওয়ালার কৃপায় প্রথম থেকেই ও একটু ট্যালেন্টেড, বাকিটা আমাদের ছত্রছায়ায় আসলে আর একটু হয়ে যাবে।
প্রিয়া এখনো এলো না। ওকে আমি ওই ছেলেগুলোর সাথে ছেড়ে ভুল করলাম না তো?
এই প্রিয়া, এত দেরি হলো কেন তোর?
মিশ্রি, তুই না এবার আমাকে ইরিটেট করছিস। তুই কি আমার কাকিমা নাকি ওয়ার্ডেন যে তুই আমাকে এত প্রশ্ন করছিস যে আমি কোথায় ছিলাম, কি করছিলাম? তুই আমাকে এত প্রশ্ন কেন করিস? তোর কোনো রকম অধিকার নেই আমাকে এতগুলো প্রশ্ন করার।
প্রিয়া, আমি তোকে বিরক্ত করার জন্য ফোন করছিলাম না, আমি তোকে এই কারণে ফোন করছিলাম যে আমার তোকে নিয়ে চিন্তা হয়। আর বাড়ি থেকে বেরোনো মাত্রই তোর পোশাক বদলে যাওয়া, তোর ক্যারেক্টার পাল্টে যাওয়া, এসব ঠিক নয় প্রিয়া।
তুই গাইয়া হয়ে বেঁচে থাকতে চাস তো থাক, কিন্তু আমাকে সময়ের সঙ্গে আগে এগোতে হবে। বড় লোকদের সঙ্গে ওঠবোস করতে চাই আমি, আর সেটা তোর মতো ক্যাবলা হলে তো কোনো কালেই হবে না।
প্রিয়া শোন, কাউকে ইমপ্রেস করার জন্য তোকে নিজের ক্যারেক্টার বদলানোর প্রয়োজন নেই।
তুইও অনাথ আর আমিও অনাথ, আমার মা হওয়ার চেষ্টা তুই করিস না।
প্রিয়া, আমি কিছু হওয়ার চেষ্টা করছি না, আমি শুধু তোকে সেটা হতে আটকাচ্ছি যেটা তুই নোস।
তুই ওদের মতো নোস, আর তুই কখনো হতেও পারবি না। নিজেকে আয়নায় দেখেছিস? তোর স্টাইল, তোর লুক, তোর জামা কাপড় পরা স্টাইল সব ফুটপাথের মতো।
এখানে কি হচ্ছে?
তুই এত জ্ঞান কেন দিচ্ছিস জানিস? কারণ তুই আমাকে হিংসে করিস।
আমি?
হ্যাঁ, কারণ বন্ধ খাঁচার মধ্যে থাকা পাখিরা আকাশে উড়ে বেড়ানো পাখিদের দেখলে হিংসে করে। আরে তুই তো কোনো পাখিও নোস, তুই হলি মাটিতে পড়ে থাকা সেই পোকাদের মতো যারা কাদাতেই থেকে যায়। তুই গাইয়া আছিস আর গাইয়াই থাকবি। তুই যদি নিজেকে বাজারে গিয়েও বিক্রি করিস, কেউ তোকে দেখলে 2 টাকাও দেবে না।
চুপ, একদম চুপ। মিছরি এই আশ্রমের আর আমাদের সকলের অহংকার। তুই আমাদের অহংকারকে গালাগাল করলি আজকে, কষ্ট দিয়েছিস আমাদের মনে। কি ভুল করেছে এই মেয়েটা? এখানে আশ্রমে মিথ্যে বলে বাইরে ছেলেদের সঙ্গে ঘোরা, কলেজে না গিয়ে তাদের সঙ্গে ন্যাকামি করে প্রেম করা, এই সমস্ত ভুল। ও ভুল নয়।
হ্যাঁ, আমি শুধু ভুল, তুমি আর তোমার প্রিয় মেয়েটা তো সবসময় ঠিক। আমাকে এই আশ্রমে নিয়ে এসেছিলে কেন? আমি যদি এতই ভুল তাহলে আমাকে এখান থেকে বের করে দিচ্ছ না কেন? কেন রেখেছো এখানে? না, এক কাজ করো, চায়ের মধ্যে ভালো করে বিষ মেশাও আর আমাকে খাইয়ে দাও, সব ঝামেলাই শেষ।
দরিদ্র হয়ে জন্ম নেওয়াটা পাপ নয়, কিন্তু দরিদ্র হয়ে মরা আর দরিদ্র থাকা সেটাই সব থেকে বড় পাপ। আর এই পাপটা আমি নিজের মাথায় নেব না।
তাহলে তুই পরিশ্রম কর। বড় লোক হতে গেলে মা পরিশ্রম করতে হয়, নিজের পায়ের জোরে দাঁড়াতে শেখ। অন্যের সাহায্য নিয়ে জীবনে যারা দাঁড়ায় না, তারা একদিন খুব খারাপভাবে পড়ে যায় রে মা। না রে মা, আমি তোকে ওই পুজোর থালাতে কাদা কিছুতেই ছিটোতে দেব না,
সমস্ত জ্ঞান, সমস্ত ভদ্রতা, সমস্ত রুল সব শুধুমাত্র আমার জন্য। তুমি এই মিষ্টিকে কখনো কিছু বলো না কেন?
কারণ ও অন্যের জন্য বাঁচে, নিজের জন্য কিচ্ছু কখনো চায় না।
কিন্তু আমি চাইবো, কারণ পৃথিবীতে শুধু নিজের জন্যই বাঁচতে হয়।
মিছরির সঙ্গে যদি নিম পাতাও রেখে দেওয়া যায়, সেটাও মিষ্টি হয়ে যায়। তুই এত বছর ধরে মেয়েটার সঙ্গে থাকার পরেও ও ধারে কাছে গেলি না।
কারণ আমি ওর মতো বোকা নই। জীবনটা এরকম বোকা বোকা ইমোশনাল কথায় চলে না, টাকা দিয়ে চলে। 12 ক্লাস পাশ করা মিস্ত্রি আমাকে কি শেখাবে? ওর থেকে অনেক বেশি স্মার্ট ব্রেন আমার রয়েছে।
তো সেই স্মার্ট ব্রেন কখনো তুই ইউজ কর।
করব, এবার সেটাই করব। আমার কলেজে স্কুলের যত সার্টিফিকেট বাবার কাছে পড়ে আছে সেগুলো নিয়ে আয়, আমার পাসপোর্ট সবকিছু। তারপরে এখান থেকে চলে যাব। তারপর দেখাবো যে বুদ্ধি দিয়ে টাকা কি করে রোজগার করতে হয়।
প্রিয়া, বাবা তোকে জীবন দিয়েছে, তোকে লালন পালন করে বড় করেছে, তোকে পড়াশোনা করিয়েছে, আর তুই তাকেই ছেড়ে যেতে চাইছিস।
আমার পড়াশোনার পিছনে যা খরচা হয়েছে না, সেগুলো সুদ সমেত ফেরত দিয়ে যাব।
তুই বাবার ভালোবাসার দাম দিতে চাইছিস প্রিয়া? ঠিক আছে, দে তাহলে। তুই যখন অসুস্থ হতিস তখন বাবা দিন রাত জেগে তোকে জলপট্টি দিয়েছে, সেই সব রাতের দাম দে তুই। তোর জন্য প্রার্থনা করতে বাবা কড়া রোদে খালি পায়ে যেত হনুমান মন্দিরে, তখন বাবার পায়ে যে ফোসকা পড়ত তার দাম দে তুই প্রিয়া। বাবার চোখের জলের, ওনার আশীর্বাদের, ওনার ভালোবাসার কি দাম?
Just shut up! তোর এসব ইমোশনাল কথায় আমার কিছু যায় আসে না। এই জায়গাটাকেই ঘেন্না করি আমি, আর একদিন আমি এখান থেকে চিরকালের মতো চলে যাব।
হ্যাঁ তো চলে যা, যখন একটা ঠিকঠাক চাকরি পাবি তখন চলে যাস, কিন্তু যতক্ষণ তুই এখানে থাকবি ততক্ষণ তুই বাবার আর বাবার সংস্কারের সম্মান করবি।
এই যা সমস্ত কিছু হচ্ছে সব তোর জন্যেই হচ্ছে। আজ বাবা আমাকে থাপ্পড় মারলো তোর কারণেই, বাবা আমাকে ঘেন্নাও করে শুধুমাত্র তোর কারণে। কিন্তু thank you, কারণ তোর জন্যেই আমি বুঝতে পেরে গেছি যে আমি অনাথ ছিলাম, অনাথ আছি আর অনাথই থাকব।
প্রিয়া,